গল্পের নাম অভিমান, পর্ব সংখ্যা তেরো, লেখা তানিশা সুলতানা। এই মুহূর্তে তোহার ফিলিংটা কেমন হচ্ছে যে ও এক্সাম হলে বসে আছে আর ওর কোনো কোশ্চেন কমন পড়েনি। মেঘের খুব ছোট আর সহজ প্রশ্নের উত্তর খুঁজছে তোহা, উত্তর জানা নেই। তোহা তো এই ভয়ঙ্কর মানুষটির সাথে থাকতে চায় না। এখানে তো কোনো ভালোবাসা নেই, এখানে শুধু জোর জবরদস্তি চলে। ভালো তো বাসত আকাশ তোহাকে, আর তোহা আকাশকে। আহ, সে কি টান! স্কুল কলেজ শেষে পড়ন্ত বিকেলে দুইজন হাত ধরে হাঁটত। কখনো কখনো রাস্তার পাশে ঝালমুড়ি ফুচকার দোকান পেলে তোহা লাফিয়ে উঠত, আকাশ কিনে দিত। রাতে কম্বল মুড়ি দিয়ে ফিসফিস করে কথা বলতো। কত ভালো ছিল দিনগুলো। ফুলের মতো নিষ্পাপ ছিল তোহা আর আকাশের ভালোবাসা। সেখানে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা ছিল না, মোহ বা আকর্ষণও ছিল না, শুধু ছিল অফুরন্ত ভালোবাসা। কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো? কোথায় হারিয়ে গেল সেই মুহূর্তগুলো? কোথায় গেল সেই মনের কোণে জমিয়ে রাখা হাজার অভিমান? তোহা, কিছু বলছি আমি? মেঘের কর্কশ গলায় কথায় তোহা চমকে ভাবনার জগৎ থেকে বের হয়। মুখের খাবারটা না চিবিয়েই গেলে ফেলে। চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে। আমি আপনার মোহ মাত্র, খুব তাড়াতাড়ি আপনার মোহে কেটে যাবে। তখন ওই মেয়েটার মতোই ছুঁড়ে ফেলে দিবেন। তো প্রমিস করে নিজেকে ছোট করতে চাই না। ভালোবাসা মানেটাই বোঝেন না আপনি। আমি শুধু ভোগ করতে জানি। ভালোবাসতাম আমি, পবিত্র ভালোবাসা। আমার আর তো আমার আর তার ভালোবাসা ছিল মনের টান। যোগাযোগ ছাড়াও হঠাৎ করে আমাদের দেখা হয়ে যেত, অন্যরকম ফিলিং আসতো। তার সামনে গেলে কি থেকে কি করব গুলিয়ে ফেলতাম। ভালোবাসা নিয়ে মজা করতে নেই। ভালোবাসা খুব সুন্দর এক অনুভূতি। এই অনুভূতিকে কখনোই অসম্মান করতে হয় না, আগলে রাখতে হয় বুকের ঠিক বা পাশে হাত দিয়ে এখানটায়। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে বিয়ে করতে হবে, তার সাথে সব সময় থাকতে হবে, তাকে ছুঁতে হবে এমনটা না। ভালোবাসলে ভালোবাসার মানুষটিকে সারা জীবন বুকের মাঝে আঁকলে রাখতে হয়। তাকে বছরের পর বছর না দেখলে দূর থেকে তাকে ফিল করার নামই ভালোবাসা। ভালোবাসার মানুষটিকে সম্মান দিতেই জানতে হয়, তার ইচ্ছেগুলোর দাম দিতে হয়। তার থেকে আলাদা হয়ে যাওয়ার পরও যখন বিশ পঁচিশ বছর তাকে দেখবেন, তখন যাতে বুকে হাত হাসি তার সামনে দাঁড়িয়ে বলতে পারেন, আমি এখনও তোমাকে আগের মতোই ভালোবাসি। এক মনে এক দৃষ্টিতে পলকহীনভাবে তাকিয়ে কথাগুলো বলে তোহা। তোমার চোখের কর্নিশ বেয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে তোহার। মুখ ফুটে ওঠে না পাওয়ার তীব্র যন্ত্রণা। হতদম্ভ হয়ে যায় মেঘ। মনের মধ্যে ঝড় বইতে থাকে। তোহা আর আকাশের সম্পর্কের কথা খোঁজ নিয়ে জেনেছে মেঘ, কিন্তু তোহা আকাশকে এতটা ভালোবাসত সেটা কল্পনাতে ভাবেনি। আমি আপনার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করব।
থেকে যাওয়ার চেষ্টা করব। মেয়ে মানুষ তো, আপনার সাথে ডিভোর্স হয়ে গেলে অন্য কাউকে তো বিয়ে করতেই হবে, একা তো বাঁচা যায় না। পারলে ভালোবাসা দিয়ে আটকে রাখেন আমায়, জোর করে প্রমিস করিয়ে নে। চোখ মুছে উঠে দাঁড়ায় তোহা। বেলকনিতে চলে যায়। খুব কাঁদতে ইচ্ছে করছে তোহার, কিন্তু মেঘের সামনে কান্না করে নিজেকে দুর্বল প্রমাণ করতে চায় না তোহা। এই তো তাই তো একটু স্পেস পাওয়ার জন্য বেলকনিতে গেল। মেঘ হাতের বাটি নামিয়ে রাখে, দুই হাতে মাথা চেপে ধরে। রাগে মাথা টকবক করছে, মায়াকে খুন করে দিতে ইচ্ছে করছে। এতটা কষ্ট দিয়েছে তোহাকে। আবার মনে মনে মায়াকে ধন্যবাদ দিচ্ছে। মায়া এমনটা না করলে তো আর মেঘ তোমাকে পেত না। মেঘের আর খাওয়া হয় না। তোহার কথায় পেট ভরে গেছে। একটু কান্না করার পরে তোহা বেলকনির দরজা বন্ধ করে দিয়ে বিছানায় এসে বসে। মেঘ ফ্রেশ হয়ে মাথায় চিরুনি দিচ্ছে। আমি কি অন্য রুমে যাব? আমি কি অন্য রুমে ঘুমাবো? মেঘ আয়নার মধ্যে তোহার দিকে তাকিয়ে বলে। তোহা মলিন হাসে। এখানেই থাকতে পারেন, ওই যে বললাম মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তোহা খাটের এক পাশে গুটি সুটি মেরে শুয়ে পড়ে, চুলগুলো এলোমেলো। ওঠো। মেঘ তোহার হাত ধরে বলে। তোহা খানিকটা চমকে ভ্রু কুঁচকে ফেলে। মানে? হকচকে বলে তোহা। মেঘ তোহার হাত ধরে বসিয়ে দেয়। তোহা মনে মনে ভয় পাচ্ছে, কাচুমুচু হয়ে যায়। মেঘ চিরুনি দিয়ে তোহার পিছনে বসে। পাক্কা চল্লিশ মিনিট ইউটিউব দেখে বিনুনি করা শিখেছি, মিষ্টি করে হেসে বলে তো মেঘ। তোহা মুখ বাঁকায়, ঢং করে চুল বেঁধে দেওয়া হচ্ছে, ইমপ্রেস করে ধান্দা। যে বলেছে চেষ্টা করছি তখনই লাই পেয়ে গেছে, লুসু কোথাকার। বিড়বিড় করে বলে তোহা। তোহার উত্তর না পেয়ে মেঘ দীর্ঘশ্বাস ফেলে। এ থেকে উত্তর আশা করা না মেঘ। খুব যত্ন সহকারে আস্তে আস্তে তোহার মাথা আশ্রয় দিচ্ছে মেঘ, যেন তোহা একটুও ব্যথা না পায়। তোহার ঘুম পাচ্ছে, বসে বসে ঝিমোচ্ছে, কিছু বলার সাহসও পাচ্ছে না। কি বললে তো ফ্রিতে ধমক পাবে। পাক্কা আধা ঘন্টা লেগে যায় মেঘের বিনুনি শেষ করতে। বিনুনির দিকে তাকিয়ে লম্বা শ্বাস টান মেয়ে, যেন কোনো যুদ্ধ জয় করে আসলো। তোহা ওভাবে শুয়ে পড়ে। ঘুমে টুলছিল রীতিমতো। মেঘ তোহার ঘুমন্ত মুখের দিকে এক পলক তাকায়। কান্না করার ফলে চোখের পাপড়ি ভিজে আছে, হয়তো ঠান্ডা লাগছে তাই কাঁচুমুচু করে যাচ্ছে। পায়ের নিচ থেকে কম্বল নিয়ে তোহার গায়ে পেঁচিয়ে দেয় মেঘ। চিরুনির মাথার পাশে রেখে তোহাকে হালকা জড়িয়ে ধরে। ভালোবাসা নিয়ে তুমি যে লম্বা ভাষণ দিলে সেটাকে মিথ্যে প্রমাণ করে দেব আমি। আমার ভালোবাসাটাকে আমি উদাহরণ করে রাখবো। ইতিহাসের পাতায় লিখতে পারবো না ঠিকই, কিন্তু সবাই বলবে মেঘরাজের মতো কাউকে কখনো এতটা ভালোবাসতে দেখিনি বউকে। কিন্তু যার মনে একজন পুরুষ বসবাস করছে তার মনে কি করে জায়গা পাবো আমি, কি করে?
সকাল সকাল কলিং বেল বাজতে শুরু করে। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে মেঘ। বুকের উপর কারো ভারী নিঃশ্বাস পড়ছে। মেঘ চোখ খুলে তাকায়। তোহা গাপড়ি মেরে শুয়ে আছে বুকের উপর। মৃদু হেসে তোহার মাথায় একটা চুমু দিয়ে তো তোহাকে সরিয়ে তড়িঘড়ি করে উঠে বসে মেঘ। এই অবস্থায় তোহা দেখলে মেঘের সামনে আসবে না, আবার ভুল বুঝবে মেঘকে। আজকে আমি সেটাই করব যেটাতে তুমি আর আমি এক হয়ে থাকব। দরজা খুলে কাজের মেয়েটাকে ভিতরে আসতে বলে মেঘ। কালকে মেয়েটাকে কাজের অফার দিয়েছিল। মেয়েটা অল্প বয়সী গরিব ঘরের মেয়ে। মেয়েটার কাজ সারাদিন তোহার সাথে থাকা আর তোহার কি প্রয়োজন তা এগিয়ে দেওয়া, এটুকুই মেঘ দিয়েছিল। কিন্তু মেয়েটা বলল ও রান্না বান্না, ঘর মোছা সব কাজই করে দেবে, শুধু পাঁচ হাজার সে তারই দিতে হবে। মেঘ বিশ হাজার দেবে বলেছে। মেয়েটার খুশি আর দেখে কে, খুশিতে সকাল সকালই চলে এসেছে। স্যার কি রান্না করব? মেয়েটার নাম নিপা। নিপা বলে। মেঘ হাই তুলে বলে, বিরিয়ানি। মানে বলছিলাম ব্রেকফাস্ট বিরিয়ানি। মেয়েটা অবাক হয়ে বলে, বেশি কথা আমি পছন্দ করি না, জাস্ট যা বলবো করবা, পাল্টা কোনো প্রশ্ন নয়। আর কোনো রকমে এদিক সেদিক দেখলে জানে মেরে দেবো, হুমকি দিয়ে বলে মেঘ। নিপা কাচুমুচু হয়ে যায়। ঠিক আছে বলে কিচেনে দৌড়ে যায়। মেঘ বিরক্তির নিঃশ্বাস ফেলে রুমে চলে যায়। সুন্দর মুহূর্তটা নষ্ট করে দিল, সাথে ঘুমটাও। ডিসগাস্টিং। রুমে গিয়ে দেখে তোহা বসে বসে গুচি মুছছে। বাড়িতে কল করেছিলাম আমি, মিসেস আয়েশা আর ওনার পুত্রবধূর সাথে কথা হয়েছে। মেঘ রুমে ঢুকতে ঢুকতে বলে। মেঘের কথা শুনে তোহার ঘুম মরে যায়। মেঘ নিজে থেকে বাসায় কল করে কথা বলছে, বাবা যায়। পর মুহূর্তে আবার মেজাজ বিগড়ে যায়। ফস করে নিঃশ্বাস নেয় তোহা। হ্যাপি? তোহার পাশে বসে বলে মেঘ, মা হয়ে আপনার মা আর দাদিমা। মিসেস কি মা বলতে পারেন না? রাগ দেখিয়ে কপাল কুঁচকে বলে তোহা, তোমার জন্য কথা বলছি, জাস্ট এতটুকুই, তোমার জন্য এ থেকে বেশি করতে পারবো না। ঠাস করে শুয়ে বলে মেঘ। তোহা নেমে যায় খাট থেকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।